প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আজ একটি চমৎকার একটি ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অনেক ছোট জায়গার মধ্যে, যাদের অনেক ছোট জায়গা রয়েছে তারা এই ডিজাইনটি ফলো করতে পারেন। মাত্র 26 ফিট বাই 31 ফিট জায়গার উপর ডিজাইনটি করা। যদি আপনি বারান্দা সহ আপনি বলেন তাহলে প্রায় 35 ফিট জায়গা লাগবে। 26 ফিট বাই 35 ফিট জায়গার উপর একটা সুন্দর কম্বিনেশন করে একটা ডিজাইন করা হয়েছে। আসেন আমরা ডিজাইনটি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি। আর অবশ্যই যারা এই ভিডিওটি দেখতেছেন লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন এবং এরকম সুন্দর সুন্দর প্ল্যান পেতে অবশ্যই কমেন্টস করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের মেইন এন্ট্রি। এখান থেকেই আমরা এই ভবনটির ভিতরে প্রবেশ করার দরজা রাখবে, মেইন গেট থাকবে। থাকার পরে আপনি এখানে প্রবেশ করার পরে আপনি একটা মোটামুটি একটা ল্যান্ডিং স্পেস পাবেন। এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা ল্যান্ডিং স্পেস। এই ল্যান্ডিং স্পেস থেকেই আপনি সুন্দরভাবে ভিতরে প্রবেশ করার জন্য আমাদের একটি এন্ট্রি একটা গেট রয়েছে। এটা একটা গেট, এখান থেকে আপনি এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে আপনি ভিতরে প্রবেশ করার পরে আপনি ওপেন স্পেস একটি পেয়ে যাবেন। এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটি ওপেন স্পেস পেয়ে যাবেন। এবং এটি যদি আমি প্রস্থই বলি, প্রস্থ আছে প্রায় 8 ফিট 4 ইঞ্চি রয়েছে এবং দৈর্ঘ্য প্রায় 17 ফিট 3 ইঞ্চি আছে, 17 ফিট 3 ইঞ্চি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশেই আপনার একটা কমন টয়লেট, যে টয়লেটটা সবাই ইউজ করবে সেই টয়লেটটা করা আছে 4 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি করা হয়েছে। এবং পিছনে একটি বেডরুম আছে একটা, এখানে দেখতে পাচ্ছেন একটা বেডরুম। এই বেডরুমটার পাশেই আপনার একটি অ্যাটাচ টয়লেট আছে। এই বেডরুমটা 10 ফিট 10 ফিট বাই 10 ফিট আছে এবং এই অ্যাটাচ টয়লেটটা 6 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট 7 ইঞ্চি। এখানে কিন্তু আপনার জায়গার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এই বেডরুমগুলো হয়েছে। আপনার জায়গার স্পেস যদি 26-এ একটু বেশি হয়ে থাকে, 26-এ এখানে যদি আপনার 27, 28 বা 30 হতে পারে, তাহলে আপনার স্পেসগুলো আরও বাড়বে, রুমগুলো আরও বাড়বে। এবং এই রুমের একটা ব্যালকনি আছে এখানে, এই যে এখানে ব্যালকনি আছে এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, যেদিকে ফাঁকা জায়গা এদিক দিয়ে বের হয়ে যাবে। এইদিকে আরেকটি বেড রয়েছে, আমি যে এইদিকে দেখাই, এইদিকে আরেকটি বেড রয়েছে, এটি 10 ফিট বাই 10 ফিট বেডটি রয়েছে। এবং এইদিকে এসে আপনারা দেখতে পাচ্ছেন একটি কিচেন। সামনে আসতে পারলে আপনারা দেখবেন এটা পাশে একটা কিচেন আছে, 5 ফিট 10 ইঞ্চি বাই 8 ফিট 9 ইঞ্চি। এবং এই কিচেনে একটি বারান্দা আছে, সুন্দর গর্জিয়াস একটা বারান্দা। তার পাশে একটি গেস্ট বেড আছে, এই গেস্ট বেডটা এখানে দেখতে পাচ্ছেন 11 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি। আর এই সামনে একটা বারান্দা আছে, সুন্দর কম্বিনেশন করে দেখতে পাচ্ছেন। এখানে মাত্র 3টা বেডরুম আছে, 2টি টয়লেট আছে, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেসের সমন্বয়ে এই ডিজাইনটি করা হয়েছে। যা মাত্র 35 ফিট বাই 26 ফিট জায়গার উপর এই ডিজাইনটি করা। যাদের ছোটো জায়গা রয়েছে তারা এই ডিজাইনটি ফলো করতে পারেন। মাত্র 12 কলমের উপর ডিজাইনটি করা আছে। কলমগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই লাইনে দেখতে পাচ্ছেন 3টা, এইদিকে আছে 3টা, এদিকে 3টা এবং এইদিকে 3টা। টোটাল এখানে 12টি কলম ফের ডিজাইনটি করা। তো যারা এরকম ডিজাইন পেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার সব দেওয়া থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।